Pet Paradise এর নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। প্রাণী সংক্রান্ত যে কোনো তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একটি অদ্ভুত সুন্দর কোয়েল পাখি নিয়ে। এটির নাম হলো montezuma quail। Montezuma quail হলো ইকুয়েডর, গুয়াতেমালা, হন্ডুরাস, মেক্সিকো এবং পানামায় পাওয়া এক ধরনের পাখি। সাধারণত এর দেহ গাঢ় বাদামি, মাথা এবং গলা কালো এবং ঠোঁট উজ্জ্বল লাল ও হলুদ হয়ে থাকে। পুরুষ পাখিরা নারীদের চেয়ে সাধারণত বড় হয়। দক্ষিণ আমেরিকার গ্রীষ্মমণ্ডলীয় বনাঞ্চলে বসবাস করে থাকে। তাদের বাসা সাধারণত গাছের উঁচু ডালে ঝুলন্ত আকারে তৈরি করে। montezuma quail সামাজিক পাখি এবং তারা দলবদ্ধভাবে চলাফেরা করতে পছন্দ করে। এরা কলোনি আকারে বাসা বাঁধে, যেখানে একাধিক পাখি একই গাছে বাসা তৈরি করে থাকে। পুরুষ পাখিরা প্রজনন মৌসুমে নারীদের আকৃষ্ট করতে বিশেষ প্রদর্শনী করে, যা তাদের বিশিষ্ট ডাক, শারীরিক প্রদর্শনী দ্বারা চিহ্নিত হয়। তারা ডাল বা শাখা ধরে নাচার মতো করে নড়াচড়া করে এবং বিভিন্ন ধরনের শব্দ করে। প্রজনন মৌসুমে পুরুষ পাখিরা তাদের নিজস্ব অঞ্চলে নারীদের আকৃষ্ট করার চেষ্টা করে। সেক্ষেত্রে প্রজননের সময় নারীরা নিজেই বাসা তৈরি করে এবং ডিম দেয়। সাধারণত একটি বাসায় 2 থেকে 3টি ডিম থাকে। নারীরাই ডিম থেকে ছানা ফোটানোর দায়িত্ব পালন করে। এই কোয়েলগুলো সাধারণত ফল এবং পোকামাকড় খায়। তারা গাছের ফল, বীজ, পোকামাকড় এবং ছোট মেরুদণ্ড প্রাণী শিকার করে। এদের খাদ্যাভ্যাসের বৈচিত্র্য তাদের বিভিন্ন পরিবেশে টিকে থাকতে সহায়তা করে। মূলত montezuma quail তাদের সুন্দর রং, বিচিত্র ডাক এবং আকর্ষণীয় সামাজিক আচরণের জন্য বিখ্যাত। montezuma quail-এর ডাক খুবই বিচিত্র, অনেকটা গুড়গুড় শব্দের মতো। এরা এমনভাবে বাসা তৈরি করে যা শত্রুদের আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য ঝুলন্ত অবস্থায় থাকে। এবার আসবো montezuma quail-এর দাম সম্পর্কে। এটি অনেক দুর্লভ কোয়েল হওয়ার কারণে এদের প্রতি জোড়া প্রায় 550 থেকে $600 পর্যন্ত হয়ে থাকে, যা বাংলাদেশি টাকায় 65 থেকে 70 হাজার টাকা।